12ই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবে মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের জাতির পিতার ৭৬তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। মোহাম্মদ আলী জিন্নার যদি সে ভালো লোক হয়ে থাকে, যদি সে বাংলাদেশের বিপক্ষে কোনো কথা না বলে থাকে, বা যদি সে বাংলাদেশের ভাষার বিপক্ষে যদি কথা না বলে থাকে, তাহলে তার ভক্ত যদি সে ভালো লোক হয় তাহলে ভক্ত থাকতে পারে। যেমন সে আপনার কলকাতার যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হয় বিভিন্ন জায়গায়, তিনি একজন কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, আচ্ছা, এখন আমাদের জানতে হবে যে মোহাম্মদ আলী জিন্নাহ তিনি বাংলা ভাষা নিয়ে কি বলেছিলেন বা বাংলা ভাষার বিরুদ্ধে বা বাংলাদেশের পক্ষে তার কেমন অবস্থান ছিল। বন্ধুরা, আমরা সবচেয়ে ইতিহাস সাক্ষী দেবে এখানে, ইতিহাসের একটা জিনিস আমরা দেখে আসি। মোহাম্মদ আলী জিন্নাহ 1948 সালে 21শে মার্চ রমনার ঘোড়দৌড় মাঠে বলেছিলেন উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। তিনি মানে আগে তো ছিল পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, হ্যাঁ, সবগুলো ছিল কিন্তু আগে পাকিস্তান। তিনি ডাইরেক্ট বলেছিলেন জনসভায়, তিনি ডাইরেক্ট বলেছিলেন 48 সালে 21শে মার্চ রমনার ঘোড়দৌড় মাঠে, হ্যাঁ, বলেছিলেন পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু। হ্যাঁ, সেখান থেকেই কিন্তু আপনারা জানেন 1952 সালে 21শে ফেব্রুয়ারি যে মানে জীবন দিয়েছিল ভাষা শহীদ, আমরা যে 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে যে দিবসটি পালন করি বাংলাদেশে, হ্যাঁ, রফিক, শফিক, হ্যাঁ, জব্বার, বরকত, সালাম আর অনেকে 52 সালে 19 ফেব্রুয়ারিতে গিয়ে আন্দোলন তো চলতেই ছিল, মানে এই যে মোহাম্মদ আলী জিন্নার বিরুদ্ধে বাঙালি যে ছাত্র, যুবক বা কৃষক, শ্রমিক যারাই ছিল তারাই কিন্তু মানে গর্জে উঠেছিল, কিন্তু সাড়া পায়নি। কিন্তু 1952 সালে তারা কারফিউ জারি করেছিল, কিন্তু সেই কারফিউ অমান্য করে এই ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা তারা কিন্তু মিছিল নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছিল এবং সেই মিছিলে পুলিশের গুলি চালিয়েছিল। তৎকালীন পাকিস্তানের সেই শাসকরা গুলি চালিয়েছিল। ওই সময় অনেক ছাত্রছাত্রী নিহত হয়েছিল। আপনারা জানেন যে আমরা এখন বলি যে সালাম সালাম হাজার সালাম, সালাম শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তোমার বিজয় মনে। রফিক শফিক জব্বার, তারপরে রফিক শফিক জব্বার, বরকত, হ্যাঁ, আরও সালাম, আরও অনেকেই কিন্তু ওই গুলিতে নিহত হয়েছিল। তা সেটাই যে 1948 সালে উনি 21শে মার্চ যে বক্তব্য দিয়েছিলেন সেটার বিস্ফোরণ হয় 1952 21শে ফেব্রুয়ারি, এবং সেখান থেকে তৈরি হয় বঙ্গবন্ধু ShaikhMujibur রহমান। ওইখান থেকে আস্তে তৈরি হয় বঙ্গবন্ধু ShaikhMujibur রহমান। বঙ্গবন্ধু ShaikhMujibur রহমানের পরে বাংলাদেশ পায় একটা স্বাধীন বাংলাদেশ এবং একটা লাল সবুজের পতাকা এবং আমাদের সেই রাষ্ট্রভাষা বাংলা, যেটা 1972-এর যে সংবিধান, ওই সংবিধানে আবার ফিরে আসে যে বাংলা ভাষাই, একমাত্র বাংলা ভাষাই বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বা বাংলাদেশ রাষ্ট্রের একমাত্র ভাষা হবে বাংলা ভাষা, রাষ্ট্রভাষা আর কি। হ্যাঁ, তো দেখেন আমরা কত বড় অকৃতজ্ঞ জাতি যে 1948 সালের ঘটনা বা 1971 সালের ঘটনা এই বাঙালি ভুলে গিয়েছে।
এই বাংলাদেশ যে নেতার হাত ধরে স্বাধীন হয়েছে বা এই বাংলাদেশ স্বাধীন করতে যে নেতা 14 বছর পাকিস্তানের কারাগারে ছিলেন, এই বাংলাদেশ স্বাধীন করতে যে বাংলাদেশের নিরীহ মানুষ, একদম নিরস্ত্র মানুষ, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই বাংলাদেশ স্বাধীন পেয়েছি। এই বাংলা ভাষায় আমরা এখন দর দরিয়ে কথা বলতে পারি। বাংলা একটা পতাকা পেয়েছি, হ্যাঁ, লাল সবুজের একটা পতাকা পেয়েছি, আপনারা সবাই সেটা জানেন। কিন্তু এই জাতি সেটাকে ভুলে গিয়েছে, অকৃতজ্ঞ জাতি। তবে হ্যাঁ, এর কিন্তু পুঙ্খানুপুঙ্খ জবাব দিতে হবে। আপনারা জানেন 24 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধু ShaikhMujibur রহমানের 49তম মৃত্যু বার্ষিকী ধানমন্ডি 32 নম্বর পালন করতে গিয়ে বা ধানমন্ডি 32 নম্বর বা সারা বাংলাদেশ ব্যাপী সেই মৃত্যুবার্ষিকী কিন্তু পালন করতে বাংলাদেশের প্রশাসন সহ বাংলাদেশের কিছু রাজাকারের ওরস সন্তানেরা, রাজাকারের ওরস সন্তানেদের বলতে হয়, তা না হইলে পাকিস্তানের জাতির পিতার মৃত্যুবার্ষিকী ঢাকা প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবে পালিত হয়, আর আমরা রাস্তাঘাটে একটু ব্যানার নিয়ে দাঁড়াবো, আর সেখানে আমরা দেখেছি কত বৃদ্ধ, কত কলেজের অধ্যাপক, সাধারণ মানুষদের তারা বেধড়ক উত্তম মাধ্যম করেছে, বেধম মেরেছে। এটা বাংলাদেশের মানুষ এই জিনিসটা চিরদিন মনে রাখবে। অন্ততপক্ষে যারা মুক্তিযোদ্ধার পক্ষের সৈনিক তারা এই বিষয়টা, এই 15ই আগস্ট 1924 সালে যে 15ই আগস্ট না 2024 সালের যে 15ই আগস্টের যে ঘটনা ঘটিয়েছে ছাত্র জনতা বা বিএনপি জামাত, এটা বাংলাদেশের মানুষ শিরায় শিরায় মনে রাখবে এবং এর জবাব দিতে হবে। বর্তমানে এই সরকারের জবাব দিতে হবে, এই উপদেষ্টারা যারাই আছেন এর পুঙ্খানুপুঙ্খ পাই টু পাই জবাব দিতে হবে যে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের জাতির পিতা তার মৃত্যুবার্ষিকী পালিত হয় একদম সেইভাবে, মানে ঈদি আজান দিয়ে বা ঢোল ঢাল পিটিয়ে, ঢোল ঢাক পিটিয়ে, কিন্তু বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু ShaikhMujibur রহমানের মৃত্যুবার্ষিকী এই বাংলার মাটিতে পালিত হইতে দেয় নাই বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের সেই মুজিব বিরোধীরা বা বাংলাদেশের আওয়ামী লীগ বিরোধীরা। আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি যে পাকিস্তানের জাতির পিতা এই মোহাম্মদ আলী জিন্নার যে মৃত্যুবার্ষিকী পালিত হইল বাংলাদেশ প্রেস ক্লাবে, আমার মনে হইল যে আমাদের মুক্তিযুদ্ধে যে শহীদ হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের প্রতি একটা বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে এবং তাদেরকে অসম্মান করা হয়েছে, সম্পূর্ণভাবে অসম্মান করা হয়েছে, আমাদের ভাষাদের অসম্মান করা হয়েছে, ভাষা শহীদ যারা ছিল তাদেরকে অসম্মান করা হয়েছে। এই ভাষা শহীদ বাংলাদেশের এই রাষ্ট্রভাষা, আমি যে মুখ দিয়ে কথা বলতেছি, বাংলাদেশের এই যে 20 কোটি মানুষ যে মুখ দিয়ে বাংলা ভাষা বলতেছে, এই ভাষার স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছিল, যারা জীবন দিয়েছিল, তাদেরকে একদম সক্রিয়ভাবে অপমান করা হয়েছে। জাতির কাছে আমার প্রশ্ন, এই সরকার, এই উপদেষ্টা সরকার কি বাস্তবায়ন করতে চায় বাংলাদেশে?
এই উপদেষ্টা সরকার, এই বর্তমান বাংলাদেশের এই প্রশাসন, তারা বাংলাদেশে কি বাস্তবায়ন করতে চায়, কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এই বাংলাদেশ রাষ্ট্রকে দখল করেছে বা বাংলাদেশ রাষ্ট্র দখল করে তারা কোন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা মাঠে উঠে পড়ে নেমেছে যে এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালিত হতে দেওয়া হবে না, বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি পুড়িয়ে দেওয়া হবে, বা আওয়ামী লীগের বাড়ি ঘরদোর যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগপন্থী বা যারা বঙ্গবন্ধুপন্থী তাদেরকে নাজেহাল করা হয় রাস্তায় রাস্তায়। সেই 15ই আগস্ট 2024 সালে সেই 15ই আগস্ট বঙ্গবন্ধুর ভক্তদের রাস্তায় রাস্তায় নাজেহাল করা হয়েছে, তাদের পোশাক খুলে নিয়ে তাদের অনেক নেংটি পরিয়ে তাদেরকে রিকশায় ঘুরিয়েছে, জুতা পেটা করেছে, মারপিট করেছে। তারপর আমরা দেখেছি অনেক বৃদ্ধ লোকদের কান ধরে উঠবোস করিয়েছে, অনেকের গলায় জুতার মালা পরিয়ে তাদেরকে ঘুরিয়েছে বা তাদেরকে রিকশায় পাঠিয়ে দেওয়া হয়েছে। অনেক মা বোনদের গায়ে হাত দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে কাদের সিদ্দিকী তার গাড়ি ভাঙচুর করা হয়েছে একমাত্র জাতির পিতার বাড়িতে আসার জন্য। বাংলাদেশের জাতির পিতা, যে বাঙালি জন্ম না হইলে এই বাংলাদেশের জন্ম হইত না, যে বীর বাঙালি জন্ম না হইলে এই বাংলাদেশের জন্ম হইত না, সেই বীর বাঙালির প্রকৃতিতে ফুলের শুভেচ্ছা দিতে গিয়ে বাংলাদেশের মুজিব ভক্তরা যেভাবে নাজেহাল হয়েছে, যেভাবে অপমানিত হয়েছে, যেভাবে মায়ের খেয়েছে, এই বিষয়টা এই সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের এই বিষয়টা বাঙালি জাতি যুগ যুগ মনে রাখবে এবং এর বিচার হবে, এর বিচার হবে। জনতা বা ছাত্র ছাত্রীদেরকে বলা চলে, যারা হিন্দি ড্যান্স ছেড়ে দিয়ে বা যারা হিন্দি গান ছাড়িয়ে দিয়ে বা যারা আনন্দ ঘন পরিবেশে তারা ড্যান্স করেছে, রাস্তায় রাস্তায় ড্যান্স করেছে এবং রাস্তায় রাস্তায় উল্লাস করেছে। এবং আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কুলখানিতে বা মৃত্যুবার্ষিকীতে অনেক যে আমরা দেখেছি বিরিয়ানি বা তারা খিচুড়ি রান্না করে মিলাদের আয়োজন করেছিল, সেগুলো সব রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। অন্ন মানুষের অন্ন, এই সমস্ত এই সরকারের আমলে মানুষের অন্ন ফেলে দিয়েছে। এরা নিষ্ঠুর, এরা বাংলাদেশ বিরোধী, এরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, এরা বাংলাদেশের পতাকা বিরোধী, এরা রাষ্ট্র বিরোধী। এদের বিচার হবে। এই সরকারের আমলে হবে না বা বিএনপি সরকারের আমলে হবে না। যদি কখন আল্লাহ সুযোগ দেয় এবং বাংলাদেশের জনগণ চায়, আওয়ামী লীগ সরকার আসলে সবচেয়ে প্রথমে এই বিচারটা হবে। উপদেষ্টারা ক্ষমতা নেওয়ার পরে বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালনে বাধা দেওয়া হয়েছে, চরমভাবে বাধা দেওয়া হয়েছে। এবং সেই একই বাংলাদেশে একই অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে পাকিস্তানের জাতির পিতার মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে ঢোকডাল পিটিয়ে। বিচার হবে এবং জবাব দিতে হবে। দর্শক সবাই ভালো থাকবেন। যদি এই কথাবার্তার মাঝে কোনো ভুল বিভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।